তো গাইজ আগের ভিডিওতে ঠিক আমি এইরকম কিছু বলেছিলাম তোমাদেরকে, একদম যে মাইকটা আমি অর্ডার করেছি মাইকটা একদম কি বলবো ভ্লগিংয়ের জন্য বা কোনো ভিডিও শ্যুটের জন্য one of the best mic. তো গাইজ ফাইনালি আজকে আমার এটা হাতে চলে এসেছে, একটু আগেই মানে ডেলিভার হয়েছে, ঠিক আছে। এটা আমি নিয়ে চলে এসেছি সঙ্গে সঙ্গে। প্রথমে আমি ভেবেছিলাম ছাদে unboxing করবো, বাট ছাদে unboxing করতে পারছিলাম না, কারণ ওদিকে একটা জলসা হচ্ছে, সেখানকার নয়েজ আসছে। দ্বিতীয়ত অনেক বাচ্চারা খেলা করছিল। তো আমি আবার চলে আসলাম সেই ফাঁকা মাঠে, তো আমার প্রিয় জায়গা যেখানে আমি সবথেকে বেশি ভালোবাসি unboxing করতে বা কোনো ভিডিও করতে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। কি বস, সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, কারণ তোমরা আরবি ফ্যামিলি মেম্বার। তো guys welcome to my new one unboxing video. তো গাইজ বেশি বক বক না করে চলো এটার unboxing করে ফেলি। তো চলো গাইজ বেশি দেরি না করে দেখে ফেলি এর ভিতরে কি মশলা আছে। তো চলো এটা ছিঁড়ে ফেলি প্রথমে। কাটার তো কোনো জিনিস নেই যে কাটবো, ব্লেড ট্লেড কিছু নিয়ে আসিনি, তো হাত দিয়েই ছেঁড়া যাক। আমি তোমাদের জন্য unboxing না করে রেখে যাই, আমি ভাবলাম যে তোমাদের সাথে একবার শেয়ার করবো জিনিসটা। তো সব থেকে প্রথমে ভিতরে যেটা দেখতে পাবো দুটো বক্স, ঠিক আছে। প্যাকেজিং তো একদম পুরো অসাম লেভেলের প্যাকেজিং করেছে, দেখতে পাচ্ছ। একটা আমার, একটা মইদুলের। আর ভিতরে কি দিয়েছে, ভিতরে জানি না এটা কিসের একটা কিছু দিয়েছে, হয়তো ব্যাটারি চার্জে ঝাউ কিছু একটা দিয়েছে, ছাড়ো সব। ম্যানুয়াল ফ্যানুয়াল কিছু দেয়নি, খালি বক্স। আমাদের কাছে প্রথমে দুটো এরকম চৌকো চৌকো মতো বক্স চলে এসেছে, ঠিক আছে। দুটো বক্স, একটা আমার একটা আরেকজনের বলেই দিলাম আমি। তো চলো এটাকে unboxing করা যাক, দেখি যে ভিতরে কি মশলা আছে, ঠিক আছে। তার আগে আমি বাইরেটা একটু দেখিয়ে দিই তোমাদের। এখানে লেখা আছে plug and play twenty meters of response, ঠিক আছে। এটা তোমার মানে কি বলবো কুড়ি মিটার অবধি রেসপন্স করবে, ঠিক আছে। কোম্পানি তো এটা বলবে, ঠিক আছে, কিন্তু কোম্পানির কথা তো সবসময় সত্যি হয় না, কারণ একটা গাড়িতে যখন বলে যে পঁয়তাল্লিশ কিলোমিটার মাইলেজ দেবে, তো দেয় না না। তো দেখা যাক কতটা কি আশা করা যায়, ঠিক আছে। মানে আমরা দেখবো জিনিসটা, ট্রাই তো করবো, ঠিক আছে। ফুল রিভিউ করবো তোমাদের সামনেই, ঠিক আছে, কোনো ফেক না, ফুল রিভিউ করবো। তোমরা ভিডিওটা জাস্ট সম্পূর্ণ দেখো। এবারে তোমাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাবো এর ভিতরে কী আছে, ঠিক আছে। সবথেকে প্রথমে এটা সিল কাটতে হবে, পুরোটাই চাইনিজ ভার্সন, দেখো সব পিছনে বড় বড় করে চাইনিজ লেখা। মানে যদি কী হলো ওয়ারেন্টি ফারেন্টি কী হবে জানি না। ও খুব সুন্দরভাবে এটা বার করার জন্য, মানে সত্যি বলতে প্যাকেজিংটা আমার খুব সুন্দর লেগেছে। এটা বার করার জন্য তুমি জাস্ট এটা এটা ধরে এরকম টানবে, পুরো মাইক তোমার বেরিয়ে আসবে। দেখো পুরো মাইকের মধ্যে জাস্ট এটা পুরো ফাঁকা, এই দুই সাইড, মানে এটা ছিল পিছন টাইপ, এটা পুরো ফাঁকা হয়ে গেছে। এটা সাইডে রাখি এখন, ঠিক আছে। এর ভিতরে কি আছে তোমাদেরকে দেখাই। এই সাইডে দেখো ভিতরে ঠিক এরকম জিনিস আছে। এটা হচ্ছে আমার I think মনে হচ্ছে চার্জার কেবিল, যাই হোক। আর এখানে দুটো দিয়েছে টিপ, একটা আইফোনের জন্য আর একটা টাইপ সি, ঠিক আছে, একটা অ্যান্ড্রয়েডের জন্য। আর এই সাইডে আমাদের মাইকটি আছে।
বক্স খোলার সাথে সাথেই তোমাদের সামনে যেগুলো চলে আসে ঠিক এগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এটা ঠিক আছে, মাইকটা বার করার পরে কীভাবে কানেক্ট করতে আমি তোমাদেরকে সেটাও মানে দেখিয়ে দেবো, কীভাবে কানেক্ট করবে, কীভাবে ডিসকানেক্ট করবে, কত দূর পর্যন্ত রেঞ্জ যাবে, সব কিছুই তোমাদেরকে দেখিয়ে দেবো এ টু জেড। তোমরা জাস্ট ভিডিওটা সম্পূর্ণ দেখো। এটা তোলার পরে ঠিক এরকম একটা জিনিস বেরিয়ে আসবে। এই পুরোটা তুলে ফেললেই তুমি একটা পেয়ে যাবে ম্যানুয়াল, ঠিক আছে? এসব ম্যানুয়াল ফ্যানুয়াল লাগে না, এমনি তো চাইনিজে লেখা আছে, ইংলিশে লেখা আছে, সব সাইডে ফেলো। তো এটা একটা স্পঞ্জ টাইপসের, খুব সুন্দর প্যাকেজিং, সত্যি ভাই ওপি লেভেলের প্যাকেজিং করেছে, প্রফেশনাল একদম। তারপরে এটা চলে আসবে একটা আইফোনের যে কি বলে এটাই জানি না, যাই হোক জ্যাক ট্যাক হবে, যাই হোক হবে, আইফোনের জন্য এটা, অ্যান্ড্রয়েডের জন্য আলাদা, আইফোনের জন্য আলাদা। তো এটাও সাইডে থাক, ঠিক আছে। আর এটা তো আমাদের কাজে লাগবে এখন। আর একটা কিছু আছে, এটা এটা আমার যতদূর মনে হচ্ছে কেবিল হবে, দেখি। হ্যাঁ গাইজ, এর মধ্যে একটা কেবিল আছে চার্জ করার জন্য, I think এটাকে চার্জ কর, হ্যাঁ এটাকে চার্জ করার জন্য একটা কেবিলও দিয়েছে। তো এই ছিল unboxing, ঠিক আছে। চলো এবার জিনিসটাকে একটু ইউজ করে দেখা যাক। এবারে সময় তোমাদেরকে প্র্যাকটিক্যালি বোঝানো এই দুটো জিনিস। প্রথমে এটা যেটা দেখতে পাচ্ছ ছোটো মতো, এটা আমাদের ফোনে লাগানোতে লাগাতে হবে, ঠিক আছে। এটা ফোনের পিছনে তুমি যেটা যেখান দিয়ে চার্জ দাও আর কি, টাইপ সি যে এটা আছে পোর্টটা, সেখানে তুমি এটা দিলেই তারপরেই তোমার এটা এটাকে অ্যাক্টিভেট করতে গেলে তোমার দেখো এখানে একটা সুইচ আছে, এখানে একটা পাওয়ার সুইচ আছে, দেখতে পাবে এটা। এই পাওয়ার সুইচটা তুমি মোটামুটি যদি এই পাওয়ার সুইচটা দুই সেকেন্ড চেপে রাখো, দুই সেকেন্ড এক সেকেন্ড চেপে রাখলে সামনেই দেখবে একটা এই এটার উপরে ঠিক এখানে একটা ছোট্ট মতো লাইট ব্লিডিং করবে। লাইটটা ব্লিডিং করা মানেই তোমার এটা অন হয়ে গেছে। তারপরে তুমি এটা লাগিয়ে দিলে ডাইরেক্ট এটা অটোমেটিকলি তোমার ফোনের সঙ্গে কানেক্ট হয়ে যাবে। তারপরে তুমি এটা নিয়ে ভয়েস ওভার দিতে পারবে। তো চলো আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি করে দেখাই। এটা হচ্ছে আমার সিম্পল ভয়েস, মানে মোবাইল দিয়ে রেকর্ড করা হচ্ছে, আর এটা হচ্ছে আমার মাইকের আওয়াজ। চার্জ কতক্ষণ থাকবে আমার সেই সম্বন্ধে কোনো আইডিয়া নেই, আমি তবুও তোমাদেরকে ডেসক্রিপশন আমি দিয়ে দেবো কতটা চার্জ থাকবে, বা আমি চেক করে তোমাদেরকে বলে দেবো। এটা এখন মাইক হচ্ছে না কিন্তু, ঠিক আছে, মাইকের এ খুলে দিয়েছি, ফোনেই হচ্ছে এটা ভয়েস রেকর্ডিংটা। আর চার্জ দেওয়ার জন্য এখানে দিয়েছে একটা type A to type C cable, ঠিক আছে। তো এটা দিয়ে আমরা চার্জ করব। তা আমি এখন বাড়ি গিয়ে টেস্টিং করতে থাকবো এইভাবে, দেখবো যে কতক্ষণ চলে, তারপরে তোমাদেরকে আপডেট দেবো, কারণ ভিডিওটা আপলোড হবে মোটামুটি এখনও তিন চার দিন পরেই আপলোড হবে, এডিটিং করতে সময় লাগবে আমার, তার উপরে এক্সাম চলছে সবথেকে বড় কথা, এক্সামটা হয়ে গেলে ভিডিও আপলোড হবে, তার আগে হবে না। আর চার্জ কতক্ষণ থাকে সেটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, চেক করে নাও।
আমি আপাতত মানে লুঙ্গি পরে আছি মাঠের মধ্যে, ঠিক আছে, লুঙ্গি পরে চলে এসেছি। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে মাইকটা আমার থেকে মোটামুটি এক বিঘে, আমার থেকে এক বিঘে দূরে আছে এখন, ঠিক আছে। ভয়েস কেমন আসছে, আমি একদম স্লোলি কথা বলছি, আমি সিম্পল যেরকম কথা বলি, ফোনে যেরকম কথা বলি তার থেকেও স্লো কথা বলছি, কেমন আসছে আওয়াজ আমি জানি না। তো আমি এখন দূরে সোজা বেরিয়ে যাবো, ভয়েসটা কীরকম আসে তোমরা বলবে, মানে কত দূর রেঞ্জ নেয় সেটাই চেক করার জন্য আমি এখন দূরে যাচ্ছি। লুঙ্গি পরে আছি, কেউ যেন হাসবে, এখন আসছে আওয়াজ আসছে কি বলবে, ক্যামেরাম্যান আমার ওখানেই দাঁড়িয়ে থাক, ঠিক আছে। আমি সোজা যাই, যেতেই চলেছি যেতেই চলেছি। এটা আমার থেকে কতটা রেঞ্জ বলবো, এটা মোটামুটি ভালোই, কুড়ি ফিট তো হবেই। আওয়াজ আসছে কিনা জানি না এখনো।
এটা অনেকটা দূরে চলে এসেছি। জুম কর, একটু জুম কর, জুম কর। ক্যামেরাম্যান তো জুম করছে, তোমরা দেখতে পাচ্ছ। আমার কথা এখান দিয়ে শুনতে হবে না, মাইকেই হয়তো শোনা যাবে। ওর থেকে প্রায় ম্যাক্সিমাম অনেক দূরে আছি আমি। এটা যদি মিটারে হিসাব করা হয় তাহলে কুড়ি মিটারের বেশি হয়ে যাবে আমার যতদূর মনে হচ্ছে। একটা দূরে আছি। ফুল জুম কর, ফুল জুম। ও জুম, জুম বন্ধ আছে। তোমরা এর ভয়েসটা সম্পূর্ণ শুনলে কত দূর কি রেঞ্জ যায়। আমার মতে কুড়ি মিটার লিখে ওরা কোনো ভুল কাজ করেনি, আমি যতদূর দেখলাম, অনেক দূর গিয়েছিলাম, তোমরাও শুনলে। ব্যাপারটা ওটা জুম করতে পারিনি, সেটা আমার দোষ না, কারণ আলট্রা স্টাডি মোড অন করা ছিল আমার ফোনে, ওই জন্য জুম করতে পারিনি। তো বিশ্বাস করো গাইজ, অনেকটা দূর গিয়েছিলাম, অনেকটা দূর। আমি প্র্যাঙ্ক ভিডিও শ্যুট করব, আশা করছি করব। আমি নেক্সটে প্র্যাঙ্ক ভিডিও শ্যুট করব এটা নিয়ে, মাইকটি নিয়ে আমার কাছে রাখবো আর মোবাইল দূরে রাখবো। তো এই ছিল মাইকের রিভিউ, আর কিছুই বলার নেই, ঠিক আছে। আমার মাইকটির দাম নিয়েছে, মাইকটি আমার পড়েছে একশো সাতাশি টাকা। আমরা দুটো অর্ডার করেছিলাম, দুটো তিনশো চুয়াত্তর টাকা না এরকম সামথিং কিছু একটা পড়েছিল। তো অনলাইনে এটি অ্যাভেলেবেল আছে কিনা জানি না, আমরা অফারে নিয়েছিলাম, আমরা এমনি দাম দেখেছিলাম, সেটা তিনশো সাড়ে তিনশোর উপরে ছিল। তো মাইকটি এক কথায় বলতে গেলে আমি নিজেও ধরো এখন ভিডিও করে শুনলাম নিজের ভয়েস, খুব সুন্দর, পিছনের নয়েজ সব ক্লিয়ার করে দিচ্ছে। দূর থেকে এরকম দূর থেকে ভিডিও বানাবে, একদম বিন্দাস ভয়েস আসবে তোমার, ঠিক আছে। কোনো কোনো মানে ক্লিয়ার, একদম ক্লিয়ার ভয়েস আসবে তোমার, কোনো চাপ নেই। তোমরা জাস্ট ভিডিওটা দেখেছো, ঠিক আছে, ভিডিওটাতে একটি লাইক করে দাও এবং কেমন হয়েছে মানে ভিডিওটা কেমন হয়েছে সেটা জানাও, এবং এই মাইকটি কেমন লেগেছে সেটাও তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওতে তোমরা যারা যারা দেখেছিলে বা আগের ভিডিও যারা দেখোনি, আমি আর একটা মাইকের রিভিউ করেছি সেই ভিডিওতে, ওই ভিডিওটা তোমরা গিয়ে দেখে আসতে পারো। নিচে ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, এবং এই মাইকের লিঙ্কটাও, মাইক কিনবে তোমরা ফ্লিপকার্টের লিঙ্কটাও আমি দিয়ে দিচ্ছি ডিসক্রিপশানে, একবার চেক আউট করে নাও। আর গাইজ যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।